বড়ি দিয়ে ঝোল রাঁধুনি পাগল। আর এই রাঁধুনি পাগল কালাই বড়ি কিভাবে তৈরি করতে হয় একেবারে ঘরোয়া পদ্ধতিতে, তাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। আমি বাজার থেকে খোসা পরিষ্কার করা যে মাসকালাই পাওয়া যায় তা কিনে এনেছি। আর এখন এগুলোকে পরিষ্কার পানি দিয়ে বেশ কয়েকবার ধুয়ে নেব। দেখতে পাচ্ছেন উপরে প্রচুর পরিমাণে ময়লা ভেসেছে। আর এখন এগুলো হাত দিয়ে একটু ডলে ডলে পরিষ্কার করে নিতে হবে। যতক্ষণ সাদা পানি বের হবে ততক্ষণ পানি চেঞ্জ করতেই থাকতে হবে। আর যখন একদম পরিষ্কার পানি বের হবে তখন আমি এগুলোকে তুলে ঝাঁকায় পানি ঝরিয়ে নেব। পার্থক্যটা দেখতে পাচ্ছেন, আমার এক হাতে ধোয়া ডাল আর এক হাতে আধোয়া। এখন আমি পানি ঝরিয়ে নিচ্ছি। একটা ঝাঁকায় দিয়ে পানি ঝরতে দিব। আর এগুলোকে একদম কড়া রোদ্রে দুই থেকে তিন দিন মতো শুকিয়ে নিতে হবে। আসলে বড়ি তৈরির ক্ষেত্রে রোদটা অনেক বেশি জরুরি। রোদ যদি না থাকে তাহলে বড়ি ভালো তো হবেই না, সে বড়ি আপনি রান্নাও করতে পারবেন না, খেতেও পারবেন না। আর শুকানো ডালগুলো এখন আমি জাঁতাতে গুঁড়া করায় নিচ্ছি। গ্রামে যারা থাকেন তারা সবাই মোটামুটি জাঁতা ঢেকির সাথে পরিচিত। তো আমার মায়ের বাসায় এক ভাবিকে দিয়ে এগুলো গুঁড়া করানো হচ্ছে। আর কিছুটা আমিও আবার ব্লেন্ডারে করে নিচ্ছি। যেহেতু এখানে সতেরো কেজি মতো ডাল আছে আর অনেক ডাল, তো এগুলো গুঁড়া করতে বেশ অনেক সময় লেগে যাবে, তাই আমিও হেল্প করে দিলাম আর কি। আর দেখতেই পাচ্ছেন এরকম একটু দানাদার হবে। এই আটাটা কিন্তু একেবারে মিহি হবে না। এখন কুমড়া নিয়ে নিয়েছি, আর এই কুমড়া মাঝ বরাবর কেটে বিচি ফেলে কুড়ুনি দিয়ে কুড়ে নেওয়া হচ্ছে। আর কিছুটা আবার এইভাবে চামড়া ফেলে দিয়ে গ্রেটারে গ্রেট করে নেওয়া হচ্ছে। আর এগুলো কিন্তু হোমমেড গ্রেটার, স্টিলের থালে একটা পেরেক দিয়ে ফুটা করে করে গ্রেটারগুলো তৈরি করা হয়। গ্রামে মোটামুটি সবার বাসাতে এগুলো দু একটা থাকে। আর যে ছোট অংশগুলো ছিল এগুলো আমি একটু আবার ব্লেন্ডারে ব্লেন্ড করে দিলাম। এখন এই কুমড়াগুলো খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হচ্ছে যেন কুমড়ার যে টক পানিটা আছে এটা চলে যায়। কুমড়াতে কিন্তু কোনোভাবে টক পানি থাকা যাবে না, তাহলে বড়ি খেতে ভালো হবে না, একটা টক টক ভাব হয়ে যাবে। আর এখন ধুয়ে ঝাঁকাতে পানি ঝরানোর জন্য রেখে দিচ্ছে। আর এদিকে আটা তো একদম তৈরি। এখানে দেখতে পাচ্ছেন জিরা, আর এগুলো হচ্ছে রাঁধুনি বা চন্দনী। আমার মা এগুলো খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে চন্দনীগুলো ধুয়ে নিয়েছে। এখন একটা বড় কড়াইয়ের মধ্যে সবগুলো মশলা দিয়ে দিচ্ছে। আর পানি ঝরিয়ে রাখা কুমড়াগুলো দিয়ে দিচ্ছে।
এর মধ্যে সামান্য পানি দিয়ে দিল, যেহেতু আটাগুলো শুকনো তাই পানি দিচ্ছে। তবে এই বড়ি তৈরির আরও একটা পদ্ধতি আছে, এটা আমি নেক্সটে কোনো একটা ভিডিওতে দিব। যদি ডালটা ভিজিয়ে বাটা হতো তাহলে উল্টো কিন্তু কুমড়ার পানি সম্পূর্ণ একদম চেপে চেপে ঝরিয়ে ফেলতে হতো। যেহেতু এখানে আটাটা শুকনো তাই কুমড়াতে এক্সট্রা পানি দিতে হয়েছে। আর এইভাবে অল্প অল্প পরিমাণে আটা দিচ্ছে। আর আমার ফুফাতো বোন, ফুপু, পাড়ার যে চাচি ভাবিরা আছে ওরা হেল্প করছে আর কি। এভাবে কিন্তু অল্প অল্প করে আটা দিয়েই মাখিয়ে নিতে হবে যেন দলা না পেকে যায়। আর এই আটাটা একদম ফ্লাফি হওয়া পর্যন্ত মাখাতেই থাকতে হবে। আর এই আটা মাখানো পদ্ধতিটা দেখতে কিন্তু আমার অনেক ভালো লাগছিল। যেহেতু অনেক বড়ি বানানো হবে তাই সবাই অল্প অল্প করে নিয়ে জায়গা জায়গায় আটাগুলো মাখিয়ে নিচ্ছে যেন তাড়াতাড়ি কাজ হয়ে যায়। আর আবহাওয়া তো একদম রৌদ্র ছিল, কড়া রৌদ্রে বসে বড়ি তৈরি করা লাগে। দেখতেই পাচ্ছেন সবাই যার যার মতো জায়গায় আটাগুলো একটু মাখিয়ে নিচ্ছে। এখন সবার আটা একসাথে নিয়ে মিক্স করা হচ্ছে। আর এখনই চেক করা হবে যে আসলে এটা বড়ি বসানোর জন্য পারফেক্ট কিনা। তা আমার মা একটা গামলায় পানি নিয়ে একটু আটা দিয়ে দেখছে যে এটা যদি সম্পূর্ণটা ভাসে তাহলে পারফেক্ট, আর একটু বাকি আছে এজন্য আবারও আটাগুলো একটু মাখিয়ে নিচ্ছে। এখন একেবারে পারফেক্ট বড়ি তৈরির জন্য। দেখতে পাচ্ছেন পানিতে ভেসে আছে। আর এখন এই শুরু হয়ে গেল বড়ি বানানো। ওইদিকে আমার চাচি অলরেডি বানানো শুরু করে দিয়েছে। দুই তিন জায়গায় বড়ি বসানো হচ্ছে। যেহেতু আমি আগেই বলেছি যে অনেক তাপ আর রৌদ্র, ছাদে বেশিক্ষণ থাকা যাচ্ছে না, এই জন্য জায়গা জায়গা বানিয়ে তাড়াতাড়ি যেন কাজটা শেষ হয়ে যায় এজন্য আমিও একটা বানানোর চেষ্টা করলাম। তো বড়ি বসানো শেষ, এখন খুব ভালোভাবে টানা রোদ্রে বেশ কয়েকদিন শুকিয়ে নিতে হবে। বড়ি শুকানো হয়ে গেছে, এখন আমি এগুলো স্টোর করব। আমি কিছুটা স্টোর করব আর কিছুটা চলে যাবে বিভিন্ন আত্মীয় স্বজনের কাছে গিফট হিসাবে। আর এমন গিফট পেলে কার না ভালো লাগে বলেন তো। আর কালাই বড়ি তো আসলে অনেক স্পেশাল একটা খাবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।